আসসালামু আলাইকুম। সিয়াম আহমেদের জঙ্গলি ছবি থেকে নতুন একটি প্রমোশন কন্টেন্ট এসেছে। এটা একটি গান। গানটির নাম হলো Bondhugo Shono. এই জঙ্গলি ছবি এর আগে যেসব প্রমোশন কন্টেন্ট এসেছে, প্রথমে যে একটি গান দিয়েছিল ওই গানটি একদমই জমেনি। ওই গানটি সবার কাছে মনে হয়েছে একটু নাটক নাটক মনে হয়েছে, কোনো দিক থেকে ছবির গান মনে হয়নি। তারপর পরে প্রিটিজ দিছিল, সেখানে প্রিটিজের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক গানটি ছিল সেটি অসাধারণ ছিল। তারপর সম্পূর্ণ টিজার আসলো, সেটিও বেশ ভালো ছিল। সিয়ামকে পুরো নতুন রূপে দেখা গেছে সেখানে। এবার আসলো আরেকটি গান Bondhugo Shono. তো দেখা যাক যে এই জঙ্গলি টিমের যে প্রমোশনাল কন্টেন্টগুলো শুধু প্রথম গানটি বাদে পরেরগুলো থেকে যে ভালোটা ধরে রেখেছে, এই ভালোটা কি এখানেও ধরে রাখতে পারে কিনা সেটি গানটি দেখলেই বুঝতে হবে। তো চলেন শুরু করা যাক। এই গানটা একটা রিয়াকশন দেওয়ার চেষ্টা করবো আপনাদের সাথে। তো চলেন শুরু করি। রেডি। ওকে, কোয়ালিটিটা আমি বাড়াইনি, যেটি কোয়ালিটি। ওকে, ওয়াও।
এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে
আচ্ছা ওয়েট, এখানে গায়ক কে? আচ্ছা ইমরান কণা না? আচ্ছা, কণা আপু তো বেশ ভালো গান করে। ইমরান ভাইয়ের গলা অনেক সুন্দর। ঠিক আছে। প্রিন্স মাহমুদ প্রিয়তমার বেশ ভালো মিউজিক কারিগর উনি ছিলেন।
জানিয়ে দিল, এমন তো হয়নি আগে।
ঠিক আছে, দেখা যাক।
এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল, এমন তো হয়নি আগে।
ওয়াও,
বাতাসের শেষ কথা ফিস ফিস, সেও তোমারই।
এই দুটো না জানছো না, সেও তোমারই।
বেশ বেশ ভালো মানিয়েছে।
Bondhugo শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি,
ভিজুয়াল অনেক সুন্দর, ভিজুয়াল অনেক সুন্দর করছে একদম। মানে গানটির ভিডিওর সাথে অডিও একদম পুরো পারফেক্ট ম্যাচ করতেছে। অনেক সময় দেখা যায় না যে ভিডিওর সাথে অডিও ঠিক একটা ম্যাচ করতেছে না, এখানে কিন্তু সেটা হচ্ছে না একদম। বুবলি আর সিয়াম আহমেদকে টানে দেখা গেছিল সম্ভবত লাস্ট, এরপর আর দেখা গেছে কিনা আমি জানি না, বাট টান দেখেছিলাম, টানে বেশ ভালো দুজনকে মানিয়েছিল। ওখানে সিয়াম আহমেদের ক্যারেক্টারটা একটা নেশাগ্রস্ত ক্যারেক্টার ছিল, তো বেশ ভালো মানিয়েছিল। ওটা একটা ভিন্ন রূপের ছিল। এখানে আবার অনেকদিন পর আমরা সিয়াম বুবলি জুটি পেলাম। এর আগে পেয়েছি কিনা টানের পরে আমার সম্ভবত জানা নেই। ওকে, দেখা যাক সামনে।
মানে হয় না কোনো। Bondhugo শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো।
মানে হয় না কেন? গ্রামীণ দৃশ্য।
এত ভালোবাসা কি করে
বুবলিকে কিন্তু চমৎকার লাগতেছে, সুন্দর লাগতেছে বেশ।
বাসলাম, বিধাতা জানে কেন কোন সেটানে এত কাছে আসলাম।
এত ভালোবাসা কি করে বাসলাম, বিধাতা জানে কেন কোন সেটানে এত কাছে আসলাম। বাতাসের শীষ কথা ফিস ফিস সেও তোমারই।
এই দোটানা
বাতাসের ফিস কথার শীষ শীষ সেও তোমারই। সুন্দর লিরিক্স, সুন্দর। এখানে ইমরান ভাই আর কণাপুর মানে ভয়েস বা ভোকাল যেটাই বলি না কেন, গানের গলা খুবই সুন্দর লাগতেছে, একদম পারফেক্ট ম্যাচ করিয়েছে এখানে। মানে অনেক সময় অনেক ছবিতে দেখা যায় যে গান হচ্ছে কিন্তু এখানে যে মেল ভয়েস যে দিছে গায়কের ভয়েসের সাথে ছবি নায়কের বা ছবি হিরোর ভয়েস থেকে একটা ম্যাচ খায় না বা নায়িকার সাথে ম্যাচ খায় না, কিন্তু এখানে সেরকম তো আমার মনে হচ্ছে না। সুন্দর সুন্দর।
জানছো না সেও তোমারই।
Bondhugo শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো। Bondhugo শোনো,
গো শোনো,
আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো।
নাইস, বাহ খুব সুন্দর, নাইস শট। সেই সেই সুন্দর শট করছে এটা।
খুবই চমৎকার, হাততালি প্রাপ্ত, অনেক ভালো লাগলো। ইভেন আমি যে দাগি সিনেমার যে গানটা আসছে না, সেটার থেকে এটা বেটার লাগছে। কারণ ওই গানটি তো একদম ছোট আর লিরিক্যাল করছে, তো তো ওই মুভির অনেক কিছু দেখিনি আর কি, ভিজুয়াল অত সুন্দর লাগেনি। তো সেই তুলনায় জংলি টিম অনেক ভালো কাজ করতেছে। জংলি টিম প্রমোশন কিন্তু অনেক ভালো করতেছে, অনেক আগে থেকে ওনারা প্রমোশন করতেছে। তো সেই সেই ভালো লাগছে। সব থেকে তো এখানে মানে যেটা সবার আগে আমরা জানি যে সিয়াম আহমেদকে এখানে একদম পুরো নতুন লুকে, মানে নতুনভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে, যেটা আগে দেখা যায় না। এটাই গান দেখে আরো প্রমাণিত হলো যে কতটা ভিন্ন রূপে এখানে আমরা সিয়াম আহমেদকে পেতে যাচ্ছি। সেই লাগলো, সেই লাগলো। বুবলি আপুকেও বেশ ভালো মানিয়েছে সিয়াম আহমেদের সাথে। টানের পরে মেবি আরও একটি ভালো কাজ পেতে যাচ্ছি সিয়াম বুবলি। আমি চাই এই জুটি আরও করুক, এই জুটি আরও সিনেমা করুক, এই জুটি একটা গ্রহণযোগ্যতা, বেশ ভালো পরিমাণে গ্রহণযোগ্যতা পাক দর্শকদের কাছে, যাতে এরা সামনে আরও আমাদের ভালো ভালো সিনেমা উপহার দিতে পারে। যাক যাক, সুন্দর ছিল, ওভারঅল খুবই ভালো ছিল। ওই যে যেটা বললাম শুরুতে বলছিলাম যে জঙ্গলি টিমের শুধু প্রথম যে গানটি ছিল ওইটি বাদে এখন পর্যন্ত যতটি প্রমোশন কন্টেন্ট ড্রপ করেছে তারা সবগুলোই ভালো ছিল। ইভেন এটিও সেই রেস ধরে রেখেছে, ভালো হয়েছে। তো কেন জানি না এত সুন্দর সুন্দর কন্টেন্টগুলো বানালো, এত সুন্দর ভালো কন্টেন্ট হলো, কিন্তু কিভাবে ওই প্রথমে একটি অত নিম্নমানের কন্টেন্ট হয়ে গেল বুঝলাম না। মানে একটা নাটক, মানে কি সুন্দর কাজ এগুলো, কি সুন্দর এগুলো কন্টেন্ট, এটাকে না বলে ছবি ভাই। এগুলো দেখে বোঝা যাচ্ছে যে একটা ভালো কন্টেন্ট হতে যাচ্ছে, ভালো আমরা একটা চলচ্চিত্র পেরে যাচ্ছি, এগুলো দেখে বোঝা যাচ্ছে। কিন্তু প্রথমে যে গানটি দিছিল সেটি খুব একটা একদমই জমেনি। যাক যাক, সেগুলো আলাদা ব্যাপার। ওভারঅল খুবই ভালো ছিল গানটি। নেক্সট কোনো প্রমোশন করা আসলে অবশ্যই রিঅ্যাকশন করার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ সাবস্ক্রাইব না করলে নতুন কোনো কন্টেন্ট আসলে আপনারা জানতে পারবেন না। আর বেল আইকন অবশ্যই অন করে দিবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ততক্ষণ নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, ধন্যবাদ।